খানাকুলে বিজেপি মহিলা প্রধানদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ত্রিপল আনতে গেলে বিজেপির মহিলা প্রধানদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে বিডিও অফিসের সামনে ব্যাপক বিক্ষোভ বিজেপির। বিডিও অফিসের গেটে মারা হলো লাথি, পাল্টা ব্লক অফিস চত্বরে জমায়েত তৃণমূলের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। উত্তেজনা খানাকুল এক নম্বর ব্লক অফিস চত্বরে। অভিযোগ অস্বীকার তৃণমূলের। বন্যাত্রাণে ত্রিপল বন্টন নিয়ে দফায় দফায় অভিযোগ উঠছে তৃণমূল পরিচালিত খানাকুল এক পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে। এরই মাঝে শুক্রবার বিকেলে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির ত্রিপল বন্টন নিয়ে কথা বলতে যান বিজেপি পরিচালিত খানাকুল দুই ও রামমোহন এক পঞ্চায়েতের মহিলা প্রধান সরস্বতী দাস ও পূজা সাঁতরা। সাথে ছিলেন খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য বিশ্বজিৎ দাস সহ অন্যান্য বিজেপি কর্মীরা। বিজেপির অভিযোগ, ত্রিপল বন্টন নিয়ে কথা বলার সময় ব্লক অফিসের ভেতরে খানাকুল এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি দীপেন মাইতি ও তার লোকজন বিজেপির মহিলা প্রধানদের মারধর করে। এরপরে বিক্ষুব্ধ হয়ে ওঠে বিজেপি কর্মীরা। তারা এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বিডিও অফিস চত্বরে তীব্র বিক্ষোভ দেখান। ব্লকের আধিকারিকদের ঘিরে বিক্ষোভের পাশাপাশি বিডিও অফিসের গেটে লাথিও মারতে দেখা যায় বিজেপি কর্মীদের। পাল্টা বিজেপির বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলেছে তৃণমূল। এদিকে ঘটনার প্রতিবাদ জানিয়ে খানাকুল থানায় বিক্ষোভ দেখায় বিজেপি। বিক্ষোভের নেতৃত্ব দেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ ও পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছে। এই বিষয়ে কি জানাচ্ছেন তারা ওনার থেকে শুনবো বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আজকে এসেছিলাম আমাদের প্রশাসনিক কাজের জন্য, বিডিওর কাছে এসেছিলাম। শান্তিপূর্ণভাবে আমরা ফিরে যাচ্ছিলাম, নিচে নেমে দেখি তৃণমূলের দুষ্কৃতী দীপেন মাইতির গুন্ডারা এখানে দাঁড়িয়েছিলেন। ওনারা জোরজবস্তি নিয়ে গেলেন সাধারণ পাবলিককে নিয়ে, প্রধানদেরকে নিয়ে বিডিওম বিডিওম সাহেবের রুমে। তো ওখানে যেয়ে রেজিস্টার খাতা উনি দেখতে চাইলেন। যখন আমরাও বললাম রেজিস্টার খাতা দেখানো, তখন দীপেন মাইতি বিশ্বজিৎকে ঠেলে ফেলে দেয় ফেলে দেয় মহিলাদের ওপর, মানে ওনার যে দলবল ছিলেন জুতো দিয়ে মহিলাদের ওপর অত্যাচার করেছেন। এইসব ঘটনা, হ্যাঁ মারধর করেছে, শাড়ি ধরে টেনেছে, আর ও মানে চোট তো লেগেছে, সেটা মেডিকেল করার পর।
আপনাদেরকেও মারধর করা হয়েছে? কে করলো এমনটা? কে করলো আপনাদের সাথে?
এই দীপেন মাইতির দল পুরো, হ্যাঁ দীপেন মাইতি এখানে প্রেজেন্ট থেকে উনিই কাজটা করিয়েছেন।
দীপেন মাইতি ছিল ওখানে? কি বলবেন এমন একটা ঘটনা ব্লকে? আপনারা তো ব্লকে আসছেন, আপনারা কি সুরক্ষিত নয় বলছেন?
না, ব্লকে আমরা বিডিওর কাছে আস্থা রেখেছি। বিডিও বললেন যে আগামী দিন আর এটা হবে না, উনি কথা দিয়েছেন।
এই নিয়ে কি অভিযোগ হবে?
হ্যাঁ, এ নিয়ে অভিযোগ তো হবে, বিডিওর কাছে কমপ্লেন দিলাম, আমরা মেডিকেল করিয়ে আমরা থানায় একটা কমপ্লেন দেবো।
রাজ্যের মহিলারা কোথাও সুরক্ষিত নয়, হ্যাঁ?
দিদি, কি নাম আপনার?
সরস্বতী দাস, খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ঠিক।
স্যার ডেকেছিলেন, আমাদের প্রশাসনিক কাজ ছিলেন এখানে।
খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি চত্বর, কী কারণ?
দেখুন, এর আগেও আমাদের পঞ্চায়েত প্রধানরা এসেছে, এখানে রিলিফের জন্য এসেছে, বারবার তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। আজকে এই আরজিকর গণহত্যার প্রতিবাদে আমাদের সারা খানাকুল জুড়ে বিভিন্ন প্রান্তে পথ অবরোধ কর্মসূচি চলছিল। সেখানে আমাদের এই দুজন প্রধান উপস্থিত ছিল। সেই দুজন প্রধান ওখানে কর্মসূচি সেরে ওনারা বিডিওর কাছে এসেছিলেন দেখা করতে যে তিরপলের জন্য। ওনাদের দুজনকে এখানকার তৃণমূলের নেতা দীপেন মাইতি জুতো দিয়ে চড়ে চড়িয়েছে।
কোন কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান?
ভাবতে পারছেন? আমাদের খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস, সেই সঙ্গে রামমোহন ওয়ানের পঞ্চায়েত প্রধান, মহিলা পঞ্চায়েত প্রধান পূজা দি, ওকেও দুজনকেই জুতো জুতো দিয়ে ব্যাপকভাবে মারা হয়েছে। কোন রাজ্যে বসবাস করছি আমরা? আজকে মহিলারা সুরক্ষিত নয়, মহিলারা আজকে আন্দোলনে নামছে, মা বোনেরা আন্দোলনে নামছে, আর তৃণমূল নেতারা কি ভেবেছে? মগের মুল্লুক চলছে নাকি? মহিলাদেরকে জুতো দিয়ে মারবে, আমরা ছেড়ে দেবো? আমরা এসেছি, আমি এখন আছি বিডিও অফিসের বাইরে আছি, অভিযোগ লিখছেন, অভিযোগ লেখার পর আমরা থানায় দেব। যদি দীপেন মাইতি সহ এখানকার যে হারমাতগুলো এখানে যারা কন্টিনিউ থাকে, দীপেন মাইতি এখানে কি আছে? তিনি এসে এখানে মাতব্বরি করবেন কেন? তৃণমূলের এখানে হারমাদরা এখানে কন্টিনিউ এখানে বসে থাকবে কেন? এটা তো প্রশাসনিক ভবন। এর আগেও আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য অখিল জানাকে মারধর করা হয়েছে। সোমা দি এখানকার আমাদের পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির মেম্বার, তার ফোন কেড়ে নেওয়া হয়েছে,
এই ঘটনা কেন ঘট
তাকে ঘাড় ধাক্কা দেওয়া হয়েছে। কেন হবে প্রতিদিন এই ঘটনা? মহিলারা কেন সুরক্ষিত নয় এবং এই বঙ্গে? কেন কেন মহিলাদের ওপরে অত্যাচার চলবে?
কী চাইছেন কী চাইছেন এখন এই যারা এই ঘটনা?
অবিলম্বে পুলিশকে অ্যারেস্ট করতে হবে। কোনো দলদাসগিরি আমরা মানব না, কোনো দলদাসগিরি, কোনো দালালি আমরা মানব না। পুলিশকে ওদের দুজনকে অ্যারেস্ট করতেই হবে যারা আজকে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। পুরো সিসিটিভি ফুটেজ আছে, এই সিসিটিভি ফুটেজ প্রকাশ করতে হবে কেন এই ঘটনা ঘটবে। যদি এই ঘটনার উপযুক্ত শাস্তি না হয় আমরা থানা ঘেরাও করে রাখব।
দেখুন, যার ছবি আপনারা দেখালেন নিশ্চিত আমাদের দলের উনি একজন কর্মী কিশোরপুরের। আমি বলছি বিজেপি অভিযোগ জানাচ্ছে, অনেক কিছু করছে। আমি বলছি আগে ওরা বিজেপি না তৃণমূল? কারণ ভোটের সময় ওরা তৃণমূলকে, আমাদেরই বিক্ষুব্ধ একটা জালি গদ্দারকে তারা সাপোর্ট করেছিল, তারা একটা বিজয়মূল অ্যাকচুয়ালি। আর সবথেকে বড় কথা, আপনি আগে প্রশ্ন করুন, বিডিওর টেবিলে লাথি মারছে, চাপড়াচ্ছে, এই অভদ্র, এই অকৃতজ্ঞকে আমি বলবো বিডিও সাহেবকে এক্ষুনি এফআইআর রেজিস্টার করে যা অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি।